আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আবারও আমার আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা। আপনারা জানবেন আমার আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে আলটিমেট ব্যাংকার নামে একটি কোর্স চালু করা হয়েছে, যেখানে আপনাদের যারা ব্যাংকে চাকরি প্রত্যাশী, যাদের ইচ্ছা ব্যাংকার হবেন, তাদের জন্য প্রিলি এবং রিটেনের একটি সমন্বিত কোর্স পরিচালনা করা হচ্ছে। আমি শেখ মেহেদী হাসান সেই কোর্সটি পরিচালনা করছি, যেখানে প্রিলি এবং রিটেনের সাইমultaneously ক্লাস নেওয়া হবে। প্রিলির জন্য 40টির বেশি ক্লাস এবং রিটেনের ফোকাস, আর্গুমেন্ট এবং প্যাসেজের জন্য 15টির বেশি ক্লাস পরিচালনা করা হবে। আমাদের ক্লাসগুলোতে কী ধরনের তথ্য আপনাদের সাথে শেয়ার করা হবে তা বোঝানোর জন্য, তা তুলে ধরার জন্য আমরা কিছু ডেমো ক্লাস আপনাদের সামনে তুলে ধরছি। আজকে হচ্ছে আমাদের ম্যাথ 01 একটি ক্লাস তুলে ধরবো, যে ক্লাসটি হচ্ছে ট্রেন রিলেটেড। ট্রেন রিলেটেড ম্যাথ আমরা দেখি সচরাচর ব্যাংক পরীক্ষা এসে থাকে। আপনাদের নিজেদের সকল ডাউট ক্লিয়ার করার জন্য আমরা ট্রেন রিলেটেড কিছু ম্যাথ দেখাবো। এই ম্যাথগুলো দেখলে আপনাদের ইনশাআল্লাহ ট্রেন রিলেটেড আর কোনো ডাউট থাকবে না। ট্রেন রিলেটেড ম্যাথ করার আগে আপনাদের দুটি জিনিস জানতে হবে। যদি আপনাদের কখনো কিলোমিটার পার আওয়ারে দেয়া থাকে, আপনাদের সবসময় মিটার পার সেকেন্ডে নিতে হবে। কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নেওয়ার জন্য 5/18 দিয়ে আপনি মাল্টিপ্লাই করবেন। যেই ভ্যালুটাই দেওয়া থাকবে তাকে যদি 5/18 দিয়ে আপনি মাল্টিপ্লাই করেন, আপনি মিটার পার সেকেন্ডে নিয়ে নিতে পারবেন। এবং কোনো কারণে যদি আপনার মিটার পার সেকেন্ড থেকে যদি কিলোমিটার পার আওয়ারে নিতে হয়, তাহলে মিটার পার সেকেন্ডকে আমরা 18/5 দিয়ে মাল্টিপ্লাই করলে হয়ে যাবে। আমরা ম্যাথে চলে আসি। আপনারা যে প্রথম ম্যাথের কোয়েশ্চেনটি দেখেন যে a train 250 meters long running with speed of 50 kilometer per hour will pass an electric pole in। তো এটা জানার আগে আমরা একটা বিষয় আসলে জানবো, যদি কোনো প্রশ্নে কখনো ইলেকট্রিক পোল, ট্রি, ম্যান এগুলো দেয়া থাকে, এগুলো ফরম্যাটটা হচ্ছে সেম। কেমন? যে এইটা হচ্ছে আমাদের সেই ট্রেন, যদি আমরা চিন্তা করি এটা হচ্ছে আমাদের সেই ট্রেন। তো ট্রেনটা আসলে যদি একটা ম্যানকে পার করে, এইখানে যদি একটা মানুষ দাঁড়ায় থাকে, এই ম্যান অথবা ট্রি যদি পার করে, আসলে সে তার নিজের ডিস্টেন্সই পার করতেছে, এছাড়া এখানে আর কিছুই উনি করতেছে না। আসলে এই ট্রেনটা জাস্ট এইদিকে মুভ করে যখন এইখানে চলে আসবে, তাহলে কিন্তু তার আসলে এই মানুষটাকে সে পাস করে ফেললো। তার মানে আমরা যখনই কখনো দেখব যে ইলেকট্রিক পোল, ম্যান অথবা ট্রি থাকে, তাহলে আমাদের মোদ্দা কথা হবে যে আমরা শুধুমাত্র ট্রেনের ডিস্টেন্সটা পার হইতে কত সময় লাগে এটা আমরা বের করব। যেমন এখানে ট্রেনের লেন্থ বলা হয়েছে 250 মিটার, তাহলে আমরা দেখব এই ভেলোসিটিতে ওনার 250 মিটার এই ট্রেনটি যেতে আসলে কত সময় লাগে। আমাদের প্রথম কাজ হবে 50 কিলোমিটার পার আওয়ারকে আসলে মিটার পার সেকেন্ডে নেওয়া। আমরা এখানে পড়েছি দেখেন, কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নিতে এই ভ্যালুটাকে আমাদের 5/18 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। আমরা এখানে 250/18 মিটার পার সেকেন্ড পেয়ে গেলাম। কিভাবে পেয়ে গেলাম? জাস্ট 5/18 দিয়ে মাল্টিপ্লাই করলাম। এখন যদি আপনি একটা জিনিস দেখেন যে আসলে কত সময় লাগবে, এটা যদি আমরা বের করতে চাই তাহলে হচ্ছে আমাদের বের করতে হবে 250 মিটার যেতে আসলে ঠিক কত সময় লাগছে। আমরা জানি S is equal to VT, আমাদের বের করতে হবে টি, টি হচ্ছে এস বাই ভি। আমাদের এস কি 250 মিটার, আমরা এখানে বসাবো 250 ডিভাইডেড বাই ভি কত 250/18, নিচে 250, আর এই যে নিচের 18 এটা উপরে চলে যাবে। তাহলে 250 250 কেটে দিলে আপনার থাকতেছে 18 সেকেন্ড। এটাই হচ্ছে আপনার সেই আনসার, যেটা এই 250 মিটার লং ট্রেনটা যদি এত স্পিডে যায় তাহলে ইলেকট্রিক পোলটা পার করতে তার 18 সেকেন্ড লাগবে। অপশনে 18 দেয়া আছে। পরের কোয়েশ্চেনটি যদি আমরা দেখি যে a 250 metre long train is running at the speed of এত, how much time it will take to cross a tunnel 220 metre long. দেখেন এইখানে ছিল ইলেকট্রিক পোল, আমরা ইলেকট্রিক পোল ট্রি ম্যান থাকলে শুধুমাত্র ট্রেনের লেন্থটা নিয়ে কনসার্ন থাকবো আর কিচ্ছু না। কিন্তু যখনই বলবে টানেল, প্ল্যাটফর্ম অথবা ব্রিজ, তখন ওই ট্রেনটার আসলে এই যদি আমরা সেই ট্রেনটাকে ধরি, এই ট্রেনটার আসলে ও নিজের লেন্থের বাইরেও 250 মিটারের বাইরেও এই টানেলটা অথবা ব্রিজটা ক্রস করতে হয়েছে। যদি আমরা এটা এরকম একটা ব্রিজ চিন্তা করি অথবা টানেল চিন্তা করি, পুরো টানেলটা কিন্তু তার পাস করতে হয়েছে। তার মানে তার আসলে এই 350 মিটার প্লাস হচ্ছে আমাদের টানেলের যে 220 মিটার, এটাও তার পার করতে হবে। টোটাল আসলে এই ট্রেনটার এই পুরা ডিস্টেন্সটা পার করতে হবে, মানে 250 মিটার 350 প্লাস 420, আমরা যদি যোগ করি 770 মিটার আসলে পার করতে হবে তার এই ডিস্টেন্সটা কাভার করার জন্য। তাহলে আমরা কখনো টানেল, ব্রিজ অথবা প্ল্যাটফর্ম থাকলে প্রথম কাজ হচ্ছে আমাদের যোগ করে ফেলা, দ্বিতীয় কাজ হচ্ছে যে স্পিডটা দেয়া থাকবে, এই যে স্পিডটা দেয়া আছে এই স্পিডটারে মিটার পার সেকেন্ডে নিয়ে না। ফর্মুলা দিয়ে দিয়েছি, 63কে যদি আপনি 5/18 দিয়ে মাল্টিপ্লাই করেন তাহলে আসলে আপনি মিটার পার সেকেন্ডে নিয়ে নিতে পারবেন। আমরা যদি মাল্টিপ্লাইটা করি তাহলে এখানে আসবে 5 আর এখানে আসবে 31, 315 ডিভাইডেড বাই 18 মিটার পার সেকেন্ড হচ্ছে আপনার ভেলোসিটি। এখন আমাদের এস কত? এটা হচ্ছে আমার এস, আমার বের করতে হবে কত, কত সময় লাগবে টি। তাহলে আমরা জানি এস is equal to আপনার ভিটি। তাহলে আমরা টিটা কিভাবে বের করব? S by V. তাহলে আমার এস হচ্ছে 770 আর আমার ভি হচ্ছে 315 বাই 18। তাহলে 770 ডিভাইডেড বাই 315 বাই 18, 18টাকে আমি উপরে নিয়ে নিতে পারি, 18কে আমি কি করতে পারি? উপরে নিয়ে নিতে পারি। আমরা যদি এখানে ডিভাইডটা করি, আপনি যদি ডিভাইডটা করেন তাহলে দেখবেন আনসার আসবে 44 সেকেন্ড।
44 সেকেন্ড। সো এই ছিল আমাদের ম্যাথ ট্রেন রিলেটেড। আপনারা যদি কখনো ইলেকট্রিক পোল, ট্রি বা ম্যান দেখেন তাহলে শুধুমাত্র ট্রেনের লেন্থ নিয়ে কাজ করবেন। আর যদি কখনো টানেল অথবা প্ল্যাটফর্ম ব্রিজ দেখেন তাহলে প্রথম কাজ হচ্ছে আপনার যোগ করে ফেলা, যোগ করার পর just S is equal to VT apply করা। আমরা ট্রেনে আরও দুইটা ম্যাথ দেখব। ট্রেন যদি পরস্পর ডিফারেন্ট, পরের ম্যাথটা দেখি, two trains 100 meters and 120 meters long are running in the same direction। একটু খেয়াল রাখবেন, in the same direction with speed of 72 kilometer per hour and 54 kilometer per hour. In how much time will the first train cross the second? এখানে দেখেন প্রথমে আমরা দেখেছি যে ট্রি এবং ম্যানের বিষয়টা, টানেল এবং ব্রিজের বিষয়টা। এখন আমরা দেখব যে দুইটা ট্রেন সেম ডাইরেকশনে যায় এবং দুইটা ট্রেন অপোজিট ডাইরেকশনে যায়। দুইটা ট্রেন যদি সেম ডাইরেকশনে যায় এবং সামনে আরেকটা ট্রেন আছে হয়তোবা, তারা সেম ডাইরেকশনে যদি যায় তাহলে এইখানে আসলে রিলেটিভ ভেলোসিটির একটা বিষয় চলে আসে। এটা 100 মিটার এবং এটা 120 মিটার। আসলে এখানে একটা রিলেটিভ ভেলোসিটির বিষয় চলে আসে। সেম ডাইরেকশনে যখন যায়, আপনারা মনে রাখবেন যদি কখনো কোনো জিনিস সেম ডাইরেকশনে যায় তাহলে তার রিলেটিভ ভেলোসিটি হয় মাইনাস, আর কোনো দুটা বস্তু যদি অপোজিট ডাইরেকশনে যায় তাহলে তাদের রিলেটিভ ভেলোসিটি হয় প্লাস। আমি যখন ছোটোবেলায় ছিলাম তখন ছোটোবেলায় যখন আমি আব্বুর বাইকের সামনে বসতাম, আম্মু পিছনে আমি সামনে, তখন অপোজিট সাইড দিয়ে যে বাইকটা আসতো অনেক দ্রুত চলে যেত। তখন আমি আব্বুকে জিজ্ঞেস করতাম, আব্বু এই বাইকটা এত দ্রুত যায়, তুমি এত আসতে যাও কেন? আব্বু আসলে উত্তর দিতে পারতো না, আব্বু বলতে এরকমই হয়। তো বিষয়টা হচ্ছে যখন অপোজিট ডাইরেকশন থেকে কিছু আসবে তখন রিলেটিভ ভেলোসিটি সাম হয়, এই কারণে আমার মনে হয় ওই বাইকটা অথবা ওই ট্রেনটা অনেক দ্রুত চলে যায়। সো যাক, যদি কখনো সেম ডাইরেকশন দেওয়া থাকে তাহলে আপনারা প্রথমেই যেটা করবেন, এই যে ভেলোসিটিগুলো আছে সেগুলোর মাইনাস করে দিবেন। তাহলে যে আলটিমেট ভেলোসিটি প্রাইম যদি আমি চিন্তা করি সেটা হবে আমার 72 মাইনাস 54 মানে হচ্ছে আপনার কত বলেন 18 কিলোমিটার পার আওয়ার। এটাকে যদি মিটার পার সেকেন্ডে নেই, যেখানে দেয়া আছে 5 × 18 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, করলে আসলে 5 মিটার পার সেকেন্ড হবে, 5 মিটার পার সেকেন্ড হবে। তাহলে আমাদের কাজ কি হবে? আমাদের কাজ হচ্ছে এটা হচ্ছে আমাদের ভেলোসিটি, আর আমাদের ডিস্টেন্স কি হবে? দুইটা ট্রেন, তাহলে ফার্স্ট ট্রেনটাকে যদি আপনার পাস করতে হয় তাহলে ওর নিজের 100 এবং ওর পুরা 120, এইটা যখন সে ক্রস করে যাবে তার মানে সিচুয়েশনটা এরকম হবে, এই ট্রেনটা, এই যে ফার্স্ট ট্রেনটা, সে যখন এই পজিশনে যাবে তখন আসলে সে পাস করতে পারবে। তার মানে তার ডিস্টেন্স আসলে কভার করতে হবে এটার যোগফল প্লাস এটার যোগফল। তাহলে এস হবে সিম্পল যে 100 প্লাস 120, এখানে বিষয় বোঝার বিষয়টা হচ্ছে সেম ডাইরেকশন, তাহলে 220। তাহলে 220 যদি হয়, আমরা যদি একটু দেখি যে 220 হলে আসলে টাইমটা কতটুকু লাগবে, 220 যদি হয় টাইম কতটুকু লাগবে, আমরা জানি টি হচ্ছে S by V. আপনার এস হচ্ছে 220 আর আপনার ভি হচ্ছে রিলেটিভ ভেলোসিটি 5। 220কে 5 দিয়ে যদি আপনি ডিভাইড করেন আপনার আসবে 44 সেকেন্ড। আগের উত্তরটাও 44 সেকেন্ড ছিল। এই হচ্ছে আপনার সেম ডাইরেকশনে আসে। এখন আমরা যদি অপোজিট ডাইরেকশনে দেখি, আমরা আনসার উত্তরটা এখানেই করব, এই ফাঁকেই করব। জাস্ট কোয়েশনটা আপনাদের সুবিধার জন্য নিচে লেখা আছে। আপনার কোয়েশনটা যদি দেখেন, at 220 meter long train is running with a speed of 59 kilometer per hour, in what time it will pass a man who is running with a velocity of 7 km per hour in the opposite direction. তার মানে একটা ট্রেন সে হয়তোবা এই ডাইরেকশনে যাচ্ছে, যার লেন্থ হচ্ছে 220 মিটার, এবং একটা মানুষ সে এই দিক দিয়ে আসছে, মানে একটা এদিকে যাচ্ছে একটা এদিকে আসছে। ওনার ভেলোসিটি হচ্ছে 7 কিলোমিটার পার আওয়ার আর ট্রেনের ভেলোসিটি হচ্ছে 59 কিলোমিটার পার আওয়ার। যদি অপোজিট ডাইরেকশনে কখনো যায়, মনে রাখবেন রিলেটিভ ভেলোসিটি হচ্ছে দুইটার যোগফল, 59 plus 7 66 kilometre per hour. এটাকে আপনার মিটার পার সেকেন্ডে নিতে হবে, 66 ইন্টু 5 বাই 18। তাহলে আমরা যদি মাল্টিপ্লাই করে দেই 330 বাই 18 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে আমার রিলেটিভ ভেলোসিটি। এখন যেহেতু মানুষ, ট্রেনটা আসলে আগেই বলেছি যদি শুধু মানুষ হয় তাহলে ট্রেনের ডিস্টেন্সই সে পার করবে। এখানে যে মানুষ না হয় কোনো একটা ট্রেন হইতো, যে ট্রেনটা হয়তো 100 metre long, suppose 100 metre long একটা ট্রেন হইতো, তাহলে আমরা এটার সাথে সে 100 মিটার লং ট্রেন।